আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। ট্যাফে বাহাত্তর পঞ্চাশ ডিআই পাওয়ার স্টার্টিংয়ের গাড়ি। গাড়িটা হচ্ছে নিউ ভার্সনের গাড়ি, পাওয়ার স্টার্টিং। আর গাড়িটা দুই হাজার বাইশ সালের মডেল। আর গাড়িটা এখন পর্যন্ত চলছে চার হাজার ঘন্টা প্লাস গাড়িটা। আর গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি, শুধু খয়েল পাম্পটা একবার করা হয়েছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি। আর গাড়িটার সাথে একটা মাস্কি রোটাভেটার আছে, রোটাভেটারটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে। রোটাভেটারটা ইতালি মাস্কি রোটাভেটার, গাড়ির সাথে রোটাভেটার গাইস। আর গাড়িটা ফ্রেশে আছে গাইস, দেখতে পাচ্ছেন গাড়িটা। আর গাড়িটা নেবেন আর চালাবেন, রানিং গাড়ি, চাষ করতেছে আমাদের এখানে, চাষ প্রায় শেষের দিকে। আর গাড়িটা আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে গাইস সাত লক্ষ ষাট হাজার টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটিকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটির লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িটা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।